ইমারজেন্সি ক্যাশ কালেকশনের জন্য হঠাৎ করে একটা লাইভ করব, যেটাতে আপনারা পাবেন একদমই লস প্রাইস ধরে দিয়ে দিব। কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ, তো আমার সর্বনাশ আর আপনাদের পৌষ মাস, এই হচ্ছে কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম অসময়ের লাইভ, এই সময়ে আসলে এটাই লাইভের সময়, কিন্তু আমি এই সময় লাইভ করি না। এই সময় হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে, আমার সংসারকে সময় দিই, আপনারা জানেন। আগে করতো, আগে classy mart এরকম সন্ধ্যার পরেই লাইভ করতো, রাত 10টায় লাইভ করতো, রাত 11টায় লাইভ করতো। অনেক অনেক মানে শেষ কবে আমি এই সময় লাইভ করেছি আমার নিজেরও মনে নেই। এনিওয়ে, যারা যারা জয়েন হবেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা হচ্ছে এই মুহূর্তে লাইভটা মিস করবেন কোনো অসুবিধা নেই, পেজে শেয়ার করা থাকবে। এই টাইমে লাইভ করার এটাই কারণ হচ্ছে দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমাদের ইদানিং অনেক মেসেজ আসছে যে কোনো ইভেন্টের জন্য একরকম অনেকগুলো শাড়ি চান, এইরকম শাড়ি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। একদমই মানে ব্র্যান্ড নিউ কালেকশন, এমন না যে আগে দেখিয়েছি সেটা আমি লসে দিচ্ছি তা না। এই ধরনের কালেকশন আপনারা আগেও পেয়েছেন। আগে এই শাড়িগুলোর প্রাইস কেমন ছিল আপনারা একদম ডিটেইল আমি সব বলে দিব, দেখলেই আপনারা চিনবেন। তো ওই শাড়িগুলো আমরা ইমার্জেন্সি ক্যাশ কালেকশনের জন্য লস প্রাইস ধরে দিয়ে দিচ্ছি। ওকে ওকে, সবাইকে welcome. শোনেন আপুরা, 100% কনফার্ম না হয় প্লিজ কেউ ইনবক্স করবেন না। এবং এমন কালেকশন থাকবে যে আমি মনে হয় যে কটা শাড়ি দেখাবো আপনার ইচ্ছে করবে প্রত্যেকটাই আপনি একটা করে রাখেন, কারণ নর্মালি এই শাড়িগুলো, আমি যে শাড়িটা পরে আছি সফট ব্লেন্ডেড সিল্কের, এই যে ব্লেন্ডেড তসরের, অনেকদিন পর লাইভ দেখার সুযোগ পেলাম। কেমন আছেন আপু? প্রাপ্তি দি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা দিদি? আচ্ছা, আমি যেটা পরে আছি এটা বাদে আমি দেখাবো, সব দেখাবো একদম। যে শাড়িগুলো থাকবে আপু এগুলো প্রত্যেকটাই একদম লেটেস্ট, এগুলোর ডিজাইন আপনারা আগে কখনোই classy mart এ দেখেন নাই, একদম নতুন আসছে, একদম 100% 100তে 100% নিউ অ্যারাইভাল কালেকশন। কিন্তু হচ্ছে আমার ইমার্জেন্সি টাকার জন্য আমি হিউজ কোয়ান্টিটি এসছে শাড়িগুলো, এবং একদম পুরোটাই একদম ধরে আমার যে কস্টিংটা আছে আমার কস্টিং এর চেয়েও কম পড়বে, এরকম মানে ধরেন আমার কস্টিং এ পড়বে, কস্টিং প্রাইসে দেওয়া কিন্তু লস প্রাইসে দেওয়া, তো সেরকম করে দিয়ে দিচ্ছি। সবার কাছে আন্তরিক অনুরোধ থাকবে, প্লিজ হাত জোর করে অনুরোধ থাকবে, এইটার যেই দামে আপনারা নিবেন কিনে আপনারা প্লিজ ভুলে যাবেন যে classy mart থেকে আপনারা এই দামে কিনেছেন, কারণ অন্য পেজ ওনারা যারা আছে অ্যাপেলের এই শাড়িগুলো, আমি এখন যে শাড়িগুলো দেখাবো অ্যাপেল না এগুলো, অ্যাপেলের এই যে শাড়িগুলো আমি ক্যাটালগ সহ আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা যদি নেটে সার্চ করে দেখেন আপনারা দেখবেন যে এই শাড়িগুলোর আমার অনেস্টলি স্পিকিং আমার নিজের পারচেজ কস্ট, এই যে লাস্ট শিপমেন্টেও আমার নিজের যে পারচেজ কস্ট পড়েছে, আমি আর যেই সেলিং প্রাইসটা আপনাদেরকে দিব সেটা চাইতে সেই প্রাইসটা বেশি ছিল, একদম অনেস্টলি স্পিকিং। এই জন্য বলছি যে আপনারা কিনে ভুলে যাবেন, আপনারা কিনে ভুলে যাবেন যে এটা আপনারা এই দামে আজ classy mart আপনাদেরকে দিয়েছে। অনেকগুলো শাড়ি আমার হাতে আছে, এগুলা যারা প্রতিদিন অফিস গোয়িং আপুরা আছেন, টিচিং প্রফেশনে যারা আছেন, ব্যাংকিং সেক্টরে যারা আছেন, অথবা গিফট আইটেমের জন্য হোক, ঈদের গিফট করবেন, এখন যদি কিনে রাখেন আপু, প্রত্যেক পিস শাড়িতে অন্তত 400 থেকে 500 টাকা মাইনাস ধরে আমি প্রাইস ধরে দিয়ে দিব। হ্যাঁ, এরকম ভাবেই আমি বলছি। তারপরে কি, হ্যালো স্বাধীন মৃতিকা আপু, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? হ্যালো সুচি আপু, ওয়ালাইকুম আসসালাম। তহিদা তানিয়া আপু লিখেছেন thank you so much আপুরা। ওকে, সো কি কি থাকছে এটা তো আমি যেটা পরে আছি আমারটাই খুবই সুন্দর কন্ট্রাস্ট। তারপরে এটা আপু, এটা হচ্ছে যে আমি পরেই লাইভ করতাম, প্রতিটা শাড়ি আলাদা আলাদা করে ভিডিও বানানোর কথা, কারণ প্রতিটা শাড়ি মাশাল্লাহ মাশাল্লাহ হিউজ কোয়ান্টিটি স্টক করা, কিন্তু আমি একসাথে সবগুলো দেখিয়ে দিতে বাধ্য হচ্ছি। তারপরে এই যে এটা যে কি যে স্মার্ট, এটা তো হচ্ছে একদম এক্সক্লুসিভ প্যাটার্নের একটা স্মার্ট একটা শাড়ি। তারপরে এইটার কালার যদি আমি বলি রে ভাই, এটার মতো একটা শান্ত শান্ত স্নিগ্ধ কালারের এইরকম একটা শাড়ি আপনাদের রাখতেই হবে, এরকম সুন্দর। এটা হচ্ছে ডিফারেন্ট যারা নিবেন, ডিফারেন্ট এক্সক্লুসিভ যারা নিবেন, ইউনিক ওয়ান। দেন হচ্ছে এই যে সামনে কিন্তু ফাল্গুন আসছে, ভ্যালেন্টাইন আসছে, ভ্যালেন্টাইন বিউটি। এই যে এটা না আপু, আমার আরো অন্তত 15 দিন পরে এটা দেখানোর কথা, এটা ভ্যালেন্টাইন বিউটিটা এখনই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে এই যে এরপরে এই হচ্ছে সুপার এক্সক্লুসিভ এনাদার ওয়ান। তো প্রতিটা শাড়ি আপু আমি যে কটা দেখাবো এগুলো কোনোটাই আপনার আগে দেখেন নাই, এই ক্যাটাগরি শাড়ি দেখেছেন আপু। মেটেরিয়াল আমি যতগুলো শাড়ি এখন দেখাবো প্রত্যেকটা হচ্ছে ব্লেন্ডেড তসরের মাঝে। ব্লেন্ডেড তসর আপনারা classy mart থেকে কিনেছেন। এই যে শাড়িগুলো আমাদের সেলিং প্রাইস বলি, আমাদের এই শাড়িগুলোর সেলিং প্রাইস ছিল 1750, 1850, 1750, 1850, 1950 ছিল না কোন একটা ডিজাইনের। এগুলো আপু ডিজাইন ওয়াইজ কিন্তু এক একটা প্রাইস রেঞ্জ এক এক রকমের, কিন্তু আমি আজকে এই লাইভে প্রতিটা শাড়ি যে যেটা নিবেন আমি একদম আমাদের কস্টিং প্রাইস ধরে দিয়ে দিচ্ছি। 100% কনফার্ম না হয় প্লিজ কেউ ইনবক্স করবেন না। আর সবার কাছে অনুরোধ, কিনে ভুলে যাবেন যে আপনারা এই শাড়িটা এই দামে কিনেছেন। সবার কাছে আমার একদম আন্তরিক অনুরোধ, এই মুহূর্তে যারা ভিডিওটা মিস করছেন বা লাইভটা মিস করছেন, পেজে শেয়ার করা থাকবে, তখন তো দেখতে পারবেন, তখনও দেখে প্লিজ অন্য জায়গায় শেয়ার করেন না। আমি একদম ক্যাটালগের ছবি তো এখানে আনো নাই, কোনোটারই না, একটাও আনো নাই, তাহলে আমি ক্যাটালগ দেখাই দিতাম। এগুলো আপনারা চিনবেন চিনবেন। এগুলো হচ্ছে আপু একদম, এগুলো classy mart আপনারা দেখেন, আজ প্রথম আমি দেখাচ্ছি। ভেরি সুন এদিক সেদিক সব পেজে আপনারা এগুলো পাবেন, কিন্তু যেই দাম classy mart আজ দিচ্ছে এটা আমাদের কস্টিং প্রাইস, অন্যরা আপনাকে এই দামে দিতে পারবে না, অন্যরা কিনতেও পারবে না। আছেন এই যে এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এবং এইটাতে আঁচলও পিকু করা থাকবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, আঁচলে পিকু করা থাকবে, আপনি জাস্ট এটা নিয়ে পরবেন, আর কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ, শাড়িটা ধরবো, ফেব্রিকটা থাকছে ব্লেন্ডেড তসরের মাঝে, তসরের সবচাইতে বাজেট ফ্রেন্ডলি কোয়ালিটির মাঝে সবচাইতে ফ্যান্টাস্টিক কোয়ালিটি হচ্ছে আপু ব্লেন্ডেড তসরটা। এই যে ধরবো, আর বডিতে একদম তুলার মতো একদম সুন্দর করে সেট। দাঁড়ান, সুজন আমাকে চট জলদি করে ক্যাটালগও দিয়ে গেল। এই যে এগুলো আপনারা চিনবেন শাড়িটা, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপু এই যে এইটা, এই যে এইটা, হ্যাঁ, এগুলো মানে আমার এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা লাইভ করবার কথা, এর পরিমাণ স্টক করা আছে আমার এই শাড়িগুলো, বাট বাধ্য হয়ে আমি আজ সবগুলো একসঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই this one আমি এখন যেটা দেখাচ্ছি, ওকে, সো এটা যারা নিবেন আপু, it's look so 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 smart. আর এগুলার বলা লাগে না, এগুলার যে কুচি দেখছেন এবং রাফ এন্ড টাফ করতে পারবেন, নর্মাল ওয়াশ করেন, ডিটারজেন্ট ওয়াশ করেন, যেমন ইচ্ছা তেমন ওয়াশ করেন, লাইফ টাইম গ্যারান্টি কিছু শাড়ি থাকে না আপুরা, এটা হচ্ছে একদমই আপনার লাইফ টাইম গ্যারান্টি শাড়ি। হ্যাঁ, normal wash, detergent wash, rough use, যেমন ইচ্ছা তেমন করে ক্যারি করেন, এটা কিচ্ছু হবে না। ওকে, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। আর মজার বিষয় হচ্ছে, ধরেন একবার পরেছেন, ভাঁজ করে রেখে পরের বার পরার সময় আয়রন করতে হবে না, কারণ ফেব্রিকটা ব্লেন্ডেড তসর সিল্কের মধ্যে থাকছে। সফটনেস নিয়ে কোনো চিন্তাই করবেন না। এই যে একদম বললাম তো যে ব্লেন্ডেড তসরের বাজেট ফ্রেন্ডলি ভার্সনের সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে এক্সক্লুসিভ ভার্সন হচ্ছে আপু ব্লেন্ডেড তসরটা। সবচেয়ে যে জিনিসটা আপনার আরো বেশি ভালো লাগবে সেটা হচ্ছে আপু ফেব্রিকটা। দাঁড়ান আমি একটু ক্লোজ করে দেখাই। ফেব্রিকটাতে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এইটার এই যে ব্লাউজ পিসের জন্য এত বড় কাপড় আপনি এটার ব্লাউজ আকারে পাবেন। ব্লাউজ পিসটা দিয়ে, এই একটা ব্লাউজ দিয়ে যখন আপনি এই শাড়িটা মানে পরবেন, আপনি লুকটা খালি দেখেন। একদম বললাম তো যে এই শাড়ি আপনারা অ্যাপেল মানে লিখে সার্চ করেন, আপনারা এই শাড়ি প্রাইস রেঞ্জ 1850 1950-এর নিচে কেউ দিতে পারবে না, দিবে না। ইভেন আমার চোখে দেখা, আমার নিজের দেখা যে এগুলো 2400 2500 করে সেল করছে, করবে। আপনারা এই যে প্রয়োজন এটার এই যে স্ক্রিনশট রেখে দিতে পারেন, প্রয়োজনে স্ক্রিনশট রাখেন। তাহলে আমি কখন এত বোল্ডলি আপনাদেরকে দেখাই না, আজ দিয়ে দিচ্ছি এই জন্য যেন অন্যরা ভুল না বুঝেন, ইমার্জেন্সি ক্যাশ করার জন্য আমি দিচ্ছি এইগুলো। ডান, this one ডান। আপু যারা নিবেন তারা শুধু জিতবেন বিষয়টা তা না, ভীষণ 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 রকম জিতবেন। আচ্ছা, এখন যেটা ধরবো, শাড়িটা যখন আপনারা পরবেন, প্রথমত আমি দেখাই কুচিটা একদম শলার মতো সোজা হয়ে থাকবে, একদমই স্ট্রেট, একদম স্ট্রেট পরে থাকবে। ধরেন এটার পাড়টা চিকন আছে, এটাকে আপনার যদি মনে হয় আপনি পিন আপ করে ফর্মাল লুকে পরবেন, এত সুন্দর কোনো প্রেজেন্টেশনের জন্য, ভাইবা বোর্ডের জন্য, ইন্টারভিউর জন্য আপু এটা দারুণ হবে। তারপরে নিউজ প্রেজেন্টাররা যারা আছেন, এটা যদি পিন আপ করতে চান, এটা খুবই এক্সিলেন্ট ভাবে আপনি এটা পিন আপ করে পড়তে পারবেন। শুধু এটা না, আমি যে কটা দেখাবো আজকের প্রত্যেকটা শাড়ি প্রোগ্রাম প্রেজেন্টারদের জন্য বেস্ট বেস্ট হবে। এই যে এইটা দেখেন, এটার কথা আমি বললাম যে দুর্দান্ত রকমের স্মার্ট একটা কালেকশন। অফিসের আপুরা যদি মনে করেন একসাথে সবাই একই রকম পরবেন ফাল্গুনের জন্য, গো ফর this one. একটু ডিফারেন্ট বাট হচ্ছে কর্পোরেট লুক আছে, আবার ফাল্গুনের বিষয়টাও থাকবে এটাতে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, খুবই ক্লাসি। দেন শাড়িটা এই যে বডিতে ফেলবো, আর আপনারা দেখেন একদম আপু আমি লস করে দিচ্ছি, আমি একটু শাড়িগুলো দেখিয়ে দেই, এরপর চুপি চুপি দামটা বলে দিচ্ছি, সঙ্গে থাকবেন। এই যে খেয়াল করেন শাড়ির এটার পাড়ও কিন্তু চিকন, আপনারা জানেন আমি চিকন পাড় খুব পছন্দ করি, আমি ফার্স্ট প্রায়োরিটি থেকে চিকন পাড়। এই যে পাড় আমি খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ওকে। দেন হচ্ছে এই জিগজ্যাগ প্যাটার্নটা অল ওভার শাড়ি জুড়েই গেছে। পাড়ে দেখেন খুব সুন্দর মাস্টার্ড টোনটা এসেছে এবং ভেতরে খুবই সুন্দর copper brick and black. So পুরো লুকটা বললাম তো যে এটার টোটাল লুকটা আপনি দেখেন ড্যাম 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 স্মার্ট। প্রতিটা শাড়ি আমি আলাদা আলাদা লাইভ করবার কথা, কিন্তু বাধ্য হয়ে একসাথে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যালো জান্নাত আপু, নিগার আপু কি লিখলো আপু মাইশুরি 3 পিস আনেন প্লিজ, অন্য কোনো পেজ থেকে নিতে সাহস করতে পারেন আপু, দোয়া করেন। আচ্ছা এই যে আপু খেয়াল করেন, এটার বললাম না যে এটা ফাল্গুনের জন্য দারুণ হবে। এই হচ্ছে এটার ব্লাউজটা, টোটাল লুকটা আপনি এই ক্যাটালগে আমি দেখাই দিচ্ছি এটা, তাহলে আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে সো এটা যারা নেবেন আপু just take a screenshot. Okay hello Jannat, hello Jannat, দাঁড়াও এটার ক্যাটালগটা কোথায় গেল, এখানে নাই, আছে তো অবশ্যই। এই যে এটার ক্যাটালগটা আমি একটু দেখাই। এই যে ক্যাটালগের স্ক্রিনশট না নিয়ে আমাদের কোড স্ক্রিনশট দিবেন। এই যে দেখেছেন আপু, একদম ক্লোজ করে আপনাকে শাড়ির লুকটা দেখিয়ে দিলাম। এবং এই যে শাড়িগুলো, এগুলো এই রেঞ্জের না, এই রেঞ্জ। আর নিগারাপা ইনবক্স করো, নিপাপা ইনবক্স করো, এগুলো দাম জানা লাগবে না, আমি লস ধরে দিব যখন বলেছি, তোমাদের আর টেনশন কিসের। তারপরে এই যে এইটা আপু, এটা এত স্নিগ্ধ একটা লুক দিবে এইটা, এগুলো সব প্রত্যেকটাই সামার ফ্রেন্ডলি কালেকশন। সামারের কালেকশন উইন্টারও পরা যায়, সামারও পরা যায়, কিন্তু উইন্টারের কালেকশন সামারে কখনোই পরা যায় না। তো এগুলো একদমই সামার ফ্রেন্ডলি কালেকশন, এগুলো আপনারা সারা বছর পরবেন, একদম রাফ ইউজ করবেন, ইচ্ছা মতো ওয়াশ করবেন, শাড়ির একদম লাইফ টাইম গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না। এটা কালারটা দেখেছেন কি যে স্নিগ্ধ, কি যে স্নিগ্ধ, ভেতরে পোষানো সেম, কি যে স্নিগ্ধ এটার লুকটা। এটার ব্লাউজটাও খুবই ক্লাসি লাগবে বানিয়ে যখন আপনারা পরবেন। টোটাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ওকে। সো এটা যারা নেবেন, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। সো এটা যারা নেবেন, ব্লাউজের লুকটা মাশাআল্লাহ সুন্দর, ডান। ফেব্রিকের কালার দেখেন না, কালার দেখেই তো ফিল, এবং শাইনটা দেখেছেন খুবই সুন্দর শাইনি। ক্যাটালগটা যদি একটু দেখিয়ে দেই এটার, এই যে এই হচ্ছে এইটার ক্যাটালগটা। শাড়ি দেখেছেন? Thank you Jannat share করে দেওয়ার জন্য। ওকে, আমি তো অসময় লাইভে এসেছি, আর ইদানিং তো খুবই কম লাইভ করে ভিডিও আপলোড করে দিয়ে কাজ সারাই। আচ্ছা, তারপরে এখনকার শাড়িটা আমি বলবো, এটা যদি কেউ মনে করেন যে মায়ের জন্য, নানি দাদির জন্য নিতে চান, চোখ বন্ধ করে নিতে পারবেন। যে কোনোদিন শাড়ি পরতে চায় না, আরামের জন্য থ্রি পিস পরে, তাকে যদি জোর করে এই শাড়িটা পরান, তারপরে সে আপনাকে thanks বলবে এবং বলবে পরে আরো এটা কিনে দিস, এরকম শাড়ি আরো পরবো। এই যে এটার লুকটা, আঁচলটা দেখেছেন, আঁচলটা খুবই সুন্দর, খুবই স্মার্ট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে আঁচলটা, কোনো ফিগার মোটিফ নেই। হ্যাঁ, আঁচলের কলকা, দেন হচ্ছে এই যে স্ট্রাইপ অ্যান্ড ফ্লোরাল, দেন হচ্ছে এই যে ভেতরের পোর্শনটাও ছোট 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 ফ্লোরাল ডিজাইন করা, এবং পার্টটাও টোটাল শাড়ির যে একটা লুক আছে না, টোটাল লুকটা খুবই এলিগেন্ট অ্যান্ড খুবই ক্লাসি একটা লুক দিবে। ওকে, আর এটার সাথে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার সাথে দাঁড়ান ডান, এটার সাথে যে ব্লাউজটা আছে না, এই ব্ল্যাক কালারের একটা ব্লাউজ, ব্ল্যাক একটা ব্লাউজ আপু সবারই লাগে, এই একটা ব্ল্যাক ব্লাউজ বানাবেন, এই এক ব্ল্যাক ব্লাউজ দিয়ে অসংখ্য শাড়ি পরতে পারবেন। এটার ক্যাটালগের ছবিটা দেখে নেন, এই যে এই হচ্ছে এইটার ক্যাটালগ পিকচারটা। ওকে, ক্যাটালগ পিকচারের স্ক্রিনশট না নিয়ে আমাদের কোডের স্ক্রিনশট দিবেন। বললাম তো যে একদম যারা যারা নিবেন, শুধু জিতবেন বললে ভুল হবে, ভীষণ রকম জিতবেন। দেশের বাইরে থেকে যারা লাইভটা পরবর্তীতে দেখবেন, আপু যার যে কটা লাগে ইনবক্স করে ফেলবেন, প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ স্টকে প্রচুর কোয়ান্টিটি আছে। এই যে এটার কথা আমি যদি বলি, এটাও আপনারা ফাল্গুন আর ভ্যালেন্টাইনের জন্য চাইলে দল বেঁধে একরকম পড়তে চাচ্ছেন, জাস্ট এটা চোখ বন্ধ করে বুক করতে পারেন। ন্যূনতম যদি কেউ আমরা সেল করেছি কত দামে সেটা বলে দেই। আমাদের এই অ্যাপেলের এই যে শাড়িগুলো ব্লেন্ডেড তসর সিল্কের, আমাদের এই শাড়িগুলোর সেলিং প্রাইস ছিল 1750 থেকে শুরু ছিল। একদম কমে যেটা ছিল, একদম হয় না যে যেটার একদম কম প্রাইস ছিল সেলিং, সেটা ছিল 1650 বা 1680 রেঞ্জের। হ্যাঁ, তাহলে বুঝেন আমি কি দাম ধরে আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা যারা নিচ্ছেন স্ক্রিনশট ডান। এটা খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিফে এসেছে, ফ্লাওয়ার ডিজাইন, আর পাড়টা দেখেছেন জিগজ্যাগ প্যাটার্নে, খুবই ক্লাসি লাগবে। একটার চাইতে একটা বলেছি না, একটার চাইতে একটা ভীষণ ক্লাসি লাগবে। এবং আগেটা ছিল রেড ব্ল্যাক ব্লাউজ, আর এই যে দেখেন রেড ব্লাউজ, এরকম একটা রেড ব্লাউজ হলে একদম পুরো আর কিছু লাগে না। এই এক রেড ব্লাউজ দিয়ে অনেক অনেক শাড়ি পরতে পারবেন। খেয়াল করেন একসাথে কিন্তু অনেকগুলো দেখিয়ে দিচ্ছি, যেন যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, এবং একজন কয়েকটা করেও নিতে পারবেন। এই যে ক্যাটালগের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ওকে। মেটেরিয়াল হচ্ছে আপু ব্লেন্ডেড তসর সিল্ক, একদম পুরো সফট ব্লেন্ডেড তসর সিল্ক ফেব্রিক, একদম সামার, এগুলো একদম মজা করে সামারেও পরতে পারবেন। এটা দেখেন না কি যে স্মার্ট আপু, প্রত্যেকটা শাড়ি আমি আলাদা করে পরে ভিডিও বানানোর কথা, হ্যাঁ তো কিন্তু আজ এক লাইভে সব আপনাদেরকে কস্টিং ধরে দিয়ে দিচ্ছি, একসাথে বাল্ক একটা অ্যামাউন্ট যেন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। হ্যাঁ, তো এটা দেখেন না, এটার লুকটাও, যারা এটা হচ্ছে ইন্টারভিউ বোর্ড ফেস করার জন্য, ভাইবা প্রেজেন্টেশনে পড়ার জন্য এটা পারফেক্ট হবে, একদম প্রত্যেকটাই যে কটা দেখাচ্ছি প্রত্যেকটা আপনি ইজিলি পড়তে পারবেন। এই যে দেখেন, এই যে ক্যাটালগটা একদম ক্লোজ করে ধরে দেই, এই যে এই হচ্ছে ক্যাটালগ পিকচারটা। কালারটা দেখেছেন, খুবই সফিস্টিকেটেড একটা লুক আপনাকে দিবে। আর সবার উদ্দেশ্যে বলছি প্লিজ আপুরা, আমি তো ইমার্জেন্সি ক্যাশ কালেক্ট করবো দেখে আমি আমার কস্টিং প্রাইস ধরে দিয়ে দিচ্ছি, অন্য পেজগুলো তো তা করবে না। সো এটার প্রাইস রেঞ্জ নিয়ে অন্য কোথাও প্লিজ কিছু বলবেন না, আলাপ করবেন না, কিনে ভুলে যাবেন যে এই দামে আপনারা এটা কিনেছেন। এই হচ্ছে টোটাল শাড়িটার লুক, যার যেইটা ভালো লাগছে সে সেটা একটা স্ক্রিনশট রাখবেন। আমারটা যারা নেবেন আসেন, অ্যাডভান্স একটা চিমটি দিয়ে রাখেন। Thank you so much যারা আমাকে এত এত হার্ট রিয়াক্ট দিচ্ছেন। এটা যদি পিন আপ করে পড়তে চান, আমি তো নর্মালি যেটা করি একটা পাড় এভাবে তুলে রেখে দেই, এটা পিন আপ করে পরলেও খুবই সুন্দর লাগবে, কারণ পাড়ের সাইজটা খুবই সুন্দর এবং ভেতরের কালারের সাথে পাড়ের যে কন্ট্রাস্টটা কন্ট্রাস্টটাই দেখেন না, এত সুইট, এত সুইট, খুবই ব্রাইট, খুবই ক্লাসি অ্যান্ড ব্রাইট একটা লুক আপনাকে দিবে। যেহেতু পাড়ের কালারটা একদম সুন্দর মেরুন রেড টোনের মধ্যে আছে, আর ব্লাউজটা হচ্ছে রেড মেরুন কালারে, দাঁড়ান দেখাচ্ছি আমি। আর ভেতরে খুবই সুন্দর একদম ডার্ক সি গ্রিনের সাথে হোয়াইট প্রিন্ট যাচ্ছে। ওকে, তো এটা আবার বলছি, এগুলো কিন্তু আমি ইমার্জেন্সি ক্যাশ কালেক্ট করার জন্য প্রাইস রেঞ্জ ধরে দিয়ে দিচ্ছি। কেউ 100% কনফার্ম না হয়ে ইনবক্স করবেন না, দামটা শুনে ভুলে যাবেন যে এই শাড়ি এই দামের। একদম এই আমার এই লাইভ, যারা আমার লাইভ সবাই দেখে, কমেন্ট করুক বা না করুক চুপি চুপি দেখে। হ্যাঁ, তো যারা হচ্ছে যে সাপ্লায়ার আছে, গতকালকে আমাকে এই শাড়ি যে প্রাইস দেওয়া হয়েছে আমি একদম আপনাকে হোয়াটসঅ্যাপের ইয়ে দেখাতে পারবো, প্রাইস ধরে দেখাতে পারবো, এবং তখন আপনারা বুঝবেন যে আসলেই আসলে কি দামে কি জিনিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম মরিয়ম আপু। আপু এই যে আমি যেটা পরেছি এই হচ্ছে এটার ক্যাটালগ পিকচারটা। ক্যাটালগে কিন্তু কালার একটু লাইট ডিপ আসবে, সো আপনারা এটা দেখে নেন। ওকে, সো এই হচ্ছে আমি যেটা পরেছিলাম এটা। যে যেটা নিবেন আপু, আমাদেরই সেলিং প্রাইস ছিল এগুলা ডিজাইন ওয়াইজ কোনোটা 1650, কোনোটা 1750, কোনোটা 1800, 1900 পর্যন্ত ছিল। এবং অন্য যে কোনো জায়গায় এগুলো যাবেন, এগুলো একদম চোখ বন্ধ করে 2000 প্লাস রেঞ্জের শাড়ি। Classy Mart আপনাদেরকে সবাই ভুলে যাবেন যে এটা আমি আজ আপনাদেরকে এই দামে দিয়েছি। যে যেটা নিবেন আপু, যে যেটা নিবেন, প্রতিটা শাড়ির দাম স্রেফ অন স্রেফ 1290 টাকা। যেটাই নিবেন প্রত্যেকটা শাড়ির দাম 1290 টাকা দিয়ে দিলাম, অনলি 1290 টাকা, কোনো কথা নাই আর, একদম চুপ করে দিয়ে দিলাম। আপু তোমার কালেকশন আমার খুব ভালো লাগে, একটা জামদানি নিয়েছিলাম গিফটের জন্য, মাত্র জয়েন হলাম। এটা কি শাড়ি আপু? আমি যেটা দেখালাম এটা হচ্ছে একদম সফট ব্লেন্ডেড তসর সিল্ক শাড়ি, এবং এটা আমি ইমার্জেন্সি আমার টাকা ক্যাশের জন্য প্রত্যেকটা শাড়ি স্রেফ অন স্রেফ 1290 টাকা করে দিয়ে দিলাম। 100% কনফার্ম না হয় প্লিজ কেউ ইনবক্স করবেন না, তবে আমি একদম 100-র উপরে 1000% আপনাদেরকে গ্যারান্টি করলাম যে এই শাড়ি এই দামে যারা হোলসেলে যারা কিনে তাদের এই দামে কিনতে হয়। তো তাদের যেহেতু এই দামে কিনতে হয়, আপনারা কখনোই রিটেইলে এই শাড়ি এই দামে পাবেন চোখ বন্ধ করে কনফার্ম থাকেন সম্ভব না। নর্মাল একটা জিনিস ভাবেন, কমল সিল্ক যে শাড়ি আছে, নর্মাল কমল সিল্ক কিন্তু আমরা এখন 1350 1450 করেও সেল করতে পারছি না, পোষাচ্ছে না বলে আমি আনছি না। সেখানে এই শাড়ি অ্যাপেলের এই যে ক্যাটালগের এই শাড়ি কোনোভাবেই এই রেঞ্জে মানে দেয়া কি সম্ভব? আমার পক্ষে সম্ভব ছিল না। শুধুমাত্র আমি আজকের জন্য আপনাদেরকে এটা দিয়ে দিলাম। এবং যেটা হবে, এই লাইভটা বেশি দিন রাখবো না, শাড়ির অর্ডার কনফার্ম মানে শেষ হয়ে গেলে আমি লাইভই ডিলিট করে দিব, আমি লাইভ রাখবো না, কারণ এটা আমারই সমস্যা হবে। কারণ ঈদে তো এগুলো আরো অনেক অনেক শাড়ি মানে কালেকশন আসবে, আরো প্রিন্ট আসবে আপু। এবং আমি অ্যাভেলেবেল আমি নিজেই সেল করেছি, ডিফেক্ট লাইভেও ডিফেক্ট হিসেবেও এগুলো আমরা 1300 প্লাস রেঞ্জে সেল করেছি না, ডিফেক্ট হিসেবেও এগুলো আমাদের 1300 প্লাস রেঞ্জে আউটলেটে এসে দেখে নিয়ে গেছে, রেগুলার প্রাইস ধরো, তাও প্রাইস কমাতে পারিনি, কারণ আমরা জানি যে আমাদের সাপ্লাই আসবে না, এই শাড়ি সহজে আমরা আর পাবো না, তো আমরা দাম ছাড়িনি। তো সেক্ষেত্রে আজ এখান থেকে যারাই নিবেন দায়িত্ব নিয়ে বলছি, তারা শুধু লাকি না, ভীষণ ভীষণ রকমের লাকি। যে যে কটা পারেন নিয়ে রাখেন। আপু ব্লেন্ডেড সিল্ক শাড়ি দেখিয়ে দিয়েছি, কস্টিং প্রাইস ধরে দিয়ে দিলাম, অনেকগুলো কথাই বললাম। আমি আবার এই একই কথা বললে বাকিরা যারা শুনেছে এতক্ষণ তারা বিরক্ত হবে। আমি একটু শেয়ার করে দিই, যারা পরে জয়েন হয়েছেন একটু কষ্ট করে দেখে নেবেন, কে কটা নিবেন খালি ইনবক্স করেন। হ্যালো টুম্পা আপু, আলহামদুলিল্লাহ আপু আছি, ভালো আছি, thank you so much. Okay, আর জ্বালাবো না, ছোট্ট একটা লাইভ করলাম, কিন্তু ছোট্ট লাইভ হলেও অনেকগুলো শাড়ি দেখিয়ে দিয়েছি পুরো লাইভ জুড়ে। যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।